মনে হচ্ছে, আমার পার্সোনাল ফিলিং হচ্ছে যেটা পাবলিক সেন্টিমেন্ট, সেই public sentiment is very much against this game.
হুম,
তুমি এটা মানো, তুমি এটা না মানো, ঠিক আছে। Asia Cup as a tournament, as a brand, কিন্তু তার ব্র্যান্ড ভ্যালুটা কমে যাচ্ছে।
অবশ্যই,
তো এই জিনিসটাকে কাউন্টার আমার মনে হয় করা উচিত।
একদম। ক্রিকেট সমর্থক হিসেবে বা ক্রিকেট ফ্র্যাটার্নিটির একটা অংশ হিসেবে যদি ভাবি, সেইভাবে এটা খুব দুর্ভাগ্যজনক যে পাকিস্তান ম্যাচের আগের দিন, ভারত পাকিস্তান ম্যাচের আগের দিন আমাদেরকে বসে এই বিষয় নিয়ে আলোচনা করতে হচ্ছে। এর থেকে দুর্ভাগ্যজনক বোধহয় কিছু হতে পারে না।
একদম।
যাই হোক, আজকে টিম ইন্ডিয়ার অপশনাল প্র্যাকটিস ছিল, সেটা তুমি যদি একটুখানি মানে। নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত। আমরা আবার দুজনে রয়েছি আইসিসি ক্রিকেট একাডেমি থেকে পাকিস্তান ম্যাচের ঠিক প্রাককালে।
হুম হুম
ও কেমন দেখছো আজকে? মানে অদ্ভুত রকমের আমার না একটা পাকিস্তান ম্যাচের ফিলিং হচ্ছে, যেটা যেটা সাধারণত হয় না। আমি এখানে বেশ কয়েক বছর রয়েছি এবং তার মধ্যে বেশ কিছু পাকিস্তান ম্যাচ, ভারত পাকিস্তান ম্যাচ হয়েছে, কিন্তু কখনো এত নিরুত্তাপ ভারত পাকিস্তান ম্যাচ দেখিনি এখনো অবধি। আমি একটু আগেও চেক করলাম, এখনো অবধি ইন্টারনেটে টিকিট পাওয়া যাচ্ছে। সাধারণত এখানে খবর হয় যে টিকিট রিলিজ করার এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে সমস্ত টিকিট শেষ হয়ে গেল, এইটা হয় খবর।
হুম
আর সেখানে ম্যাচে মানে চব্বিশ ঘন্টাও বাকি নেই শুরু হতে ম্যাচ, সেই জায়গায় এখনো টিকিট অ্যাভেলেবেল। এত নিরুত্তাপ ভারত পাকিস্তান ম্যাচ আমি এখানে দেখিনি, তুমি অন্য কোথাও দেখেছো কিনা বলতে পারবে বেটার। আর তার সঙ্গে টিম ইন্ডিয়ার প্র্যাকটিস, যদিও অপশনাল প্র্যাকটিস, অর্ধেক টিম আসেনি, এবং সেই প্র্যাকটিসটা তুমি কেমন দেখলে? দেখে মনে হচ্ছে কি যে ভারত পাকিস্তান ম্যাচের আগের প্র্যাকটিস হলো?
আহ, দেখো, মানে আমি ভারত পাকিস্তান যেহেতু নিজেদের দেশে খেলে না, তাই জন্য আমি অনেক নিউট্রাল কান্ট্রিতে ভারত পাকিস্তান ম্যাচ কভার করেছি।
হুম,
তো আমি সব থেকে বেশি তার মধ্যে নিউট্রাল কান্ট্রিতে কভার করেছি সেটা হচ্ছে ইউএই, দুবাই। আমি কিন্তু এইরকম অবস্থা দেখিনি। অনেকে বলছে যে সেপ্টেম্বর মাস গরম, টুরিস্ট সিজন নয় না that. আমি সেপ্টেম্বরেও কভার করেছি। আমি সেপ্টেম্বরে আমি ফিফটি ওভার ভার্সনে কভার করেছি।
এক্স্যাক্টলি, Asia Cup হয়েছে।
গরমে, ওই গরমে দুপুর তিনটে খেলা শুরু হতো। দু হাজার আঠারো এশিয়া কাপের কথা বলছি আমি, সেখানেও কিন্তু প্রচুর বাজ ছিল।
অবশ্যই অবশ্যই। তুমি ছ মাস আগের কথা চিন্তা করে দেখো।
এবারে কোনো বাজ নেই, এর বাজ নেই। এটা আমি, তুমি লোকাল রেসিডেন্ট, তুমি এটা লোকাল ব্যাপারটা বেশি বলতে পারবে। আমার যেটা মনে হচ্ছে, আমার পার্সোনাল ফিলিং হচ্ছে যেটা পাবলিক সেন্টিমেন্ট, সেই public sentiment is very much against this game.
হুম,
তুমি এটা মানো, তুমি এটা না মানো, ঠিক আছে। বিসিসিআই এর পলিসি বা
ইন্ডিয়ান গভর্নমেন্টের
ইন্ডিয়ান গভর্নমেন্টের পলিসি, মানে সেটা হতে পারে, কেননা তাদের আরো অনেক কিছু দেখতে হয়। কিন্তু সাধারণ মানুষেরও একটা পলিসি আছে। সাধারণ মানুষ নিজের কনসেনসাস, নিজের বিবেককে প্রশ্ন করে যায়, তারা ডিসাইড করে, এবং I think we should respect that.
Absolutely absolutely, তাদের তাদের নিজস্ব চিন্তা ভাবনা এবং সেটাকে আমাদের রেসপেক্ট করা পূর্ণ উচিত বা পূর্ণ জায়গা রয়েছে তাদের মতো করে ভাবার।
হুম, অ্যাবসলিউটলি। এবার আমি তোমাকে যেটা জিজ্ঞেস করতে চাই, এইবারে মানে ইউএই তে কেন বাজ নেই?
আমার মনে হয় ওইটাই কারণ, জানো তো, মানে ইউএইতেও ওই কারণটার জন্যই বাসটা নেই। ওই ওয়েদার বলো, ওয়েদার তুমি দেখো, তুমি যখন এসছো পাঁচ দিন ছ দিন আগে, সেই পাঁচ ছ দিনে কিন্তু ওয়েদারটা বেশ খানিকটা চেঞ্জ হয়েছে।
হুম
এখনো কিন্তু সেই হিউমিডিটিটা নেই, সেই গরমটা নেই, একটা হাওয়া চলছে, একটু হলেও চেঞ্জ হয়েছে, ঠিক আছে।
হুম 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 হুম
এবং সর্বমোট ভারত পাকিস্তান ম্যাচ, তো আমার মনে হয় ওই একটাই কারণ, ওই কারণটার জন্যই এখানে। আদারওয়াইজ এখানে প্রচুর টিকিট, মানে টিকিটের যতই দাম হোক না কেন, যদি ভারতীয় মুদ্রায় একটা টিকিটের দাম দু লক্ষ তিন লক্ষ টাকাও হয়, সেই টাকা দিয়েও আমি মানুষকে টিকিট কিনতে দেখেছি, ইভেন চ্যাম্পিয়ন্স ট্রফির সময় সেটা হয়েছে।
হুম হুম
কিন্তু এখন এখনো টিকিট অ্যাভেলেবেল। এবং এইখানকার চিত্র, এই আইসিসি একাডেমির চিত্র যদি তুমি দেখো, আজকে যখন টিম ইন্ডিয়া ঢুকলো প্র্যাকটিস করতে ম্যাচ ডে মাইনাস ওয়ান, মেরে কেটে হয়তো মানে সংবাদ মাধ্যমের মানুষ বাদে, সংবাদ মাধ্যমের লোকজন বাদে হয়তো মেরে কেটে পঞ্চাশ জন।
হুম হুম
এইটা কিন্তু মানে দেখা, এটা কিন্তু ভাবনার বাইরে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
এবং উইকেন্ড মাথায় রাখতে হবে, এটা আজ কিন্তু স্যাটারডে,
অবশ্যই এটা পাবলিক সেন্টিমেন্ট এই ম্যাচ ঘিরে নেই। আহ, আমরা প্রফেশনাল, আমাদের কাজ করতে হচ্ছে, আমরা এসেছি। আমাদের কাছেও যদি অপশন থাকতো হয়তো আমরাও হয়তো যদি আমরাও ধরো অন্য কোনো প্রফেশনের সাথে যুক্ত থাকতাম, আমরা যদি তোমার ধরো আহ, আমাদের কাছে অপশনটা থাকতো অপশন থাকতো তাহলে আমরা হয়তো ওই ওই পাবলিক সেন্টিমেন্টের সাথেই যেতাম।
মানে অপশন থাকতো, অপশন থাকতো
কিন্তু আমারও পার- যদি তুমি আমাকে পার্সোনালি বলো, ভারতের এই এশিয়া কাপটা খেলা উচিত হয়নি, এটা আমার personal opinion.
সাথে
But personal professional opinion আলাদা হয়।
অবশ্যই। দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
গৌতম গম্ভীরও নিজের পার্সোনাল ওপিনিয়নে বলেছিলেন যে খেলা উচিত না, কিন্তু তাকে আসতে হয়েছে, হ্যাঁ, কোচিং করতে হয়েছে।
অবশ্যই আসতে হয়েছে, কোচিং করতে হয়েছে, এবং টিমের মধ্যেও এই এই একটা ভাইব মনে হয় চলছে, মানে তাদের মধ্যেও একটা,
যে একদমই একদমই একদমই। এই কিন্তু আমি আরেকটা জিনিস, শুধু আমি এই ম্যাচটা ধরে বলছি না, ওভারঅল এশিয়া কাপে যেটা আমি এর আগেও ডিসকাস করেছি, যে এশিয়া কাপের আগে যে কম্পিটিটিভনেসটা ছিল, সেই কম্পিটিটিভনেসটা কিন্তু কমে আসছে।
এটাও একটা কিন্তু মানে উৎসাহ হারানোর, মানুষের উৎসাহ হারানোর এটাও একটা কিন্তু কারণ।
এশিয়া কাপকে একসময় বলা হতো মানে ওয়ার্ল্ড কাপের পরে সব থেকে বড় ইভেন্ট। তখন চ্যাম্পিয়ন্স ট্রফিটা, চ্যাম্পিয়ন্স ট্রফি আর Asia Cup মানে এক।
এক্স্যাক্টলি। চ্যাম্পিয়ন্স ট্রফি তো অনেক পরে এসেছে, ধরো তার আগে Asia Cup ছিল তখন, বা চ্যাম্পিয়ন্স ট্রফি আসার পরেও কিন্তু এশিয়া কাপের একটা যথেষ্ট গুরুত্ব ছিল।
হুম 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 বলো, এখনো তুমি যদি টি টোয়েন্টি ভার্সনে দেখো, মানে তুমি ইন্টারন্যাশনাল ক্রিকেটে ওয়ার্ল্ড কাপের পরে বড় ইভেন্ট Asia Cup.
অবশ্যই। অ্যাকচুয়ালি কি হয়ে গেছে জানো তো, আমার যেটা মনে হয় এশিয়ার মধ্যে ভারত এবং বাকি টিমগুলোর মধ্যে শক্তির এতটা একটা পার্থক্য হয়ে গেছে, যেখানে একটা কম্পিটিশনই তৈরি হচ্ছে না।
হুম হুম
আজকে যতই যাই হোক, মানুষ কিন্তু একটা উপভোগ্য ম্যাচ দেখতে চায়।
হুম হুম
তো সেই সেই জায়গাটা যদি তৈরি না হয়, এই যে ইউএই ম্যাচটা আমরা যেরকম দেখলাম, বারবার যদি এরকম ম্যাচ হতে থাকে, অধিকাংশ ম্যাচই যদি এরকম হতে থাকে,
তুমি এখনো পর্যন্ত এশিয়া কাপে যে ম্যাচগুলো হয়েছে কোনো ম্যাচই কম্পারেটিভ হয়নি।
একদম একদম। তুমি কালকে পাকিস্তান ওমান ম্যাচ হলো, দেখো সেখানেও কিন্তু একই রকম। এইবারে তাহলে ভাবো ভারতের সঙ্গে ওমান ম্যাচটা কেমন হবে, মানে পাকিস্তানের সঙ্গে ভারতের এত শক্তির পার্থক্য, এবার পাকিস্তান ওমানকে ওইভাবে হারিয়ে দিল। আজকে বাংলাদেশ শ্রীলঙ্কার সঙ্গে খেলছে, দেখো এখন একটু আগে আমি স্কোর দেখলাম ফিফটি থ্রি ফর ফাইভ, মানে
হুম কে?
বাংলাদেশ।
হুম
ঠিক আছে, তো কোথাও গিয়ে কিন্তু একটা মানে এই শক্তির পার্থক্যটা এই এই নিরুৎসাহের পেছনে আরো একটা কারণ।
আর Asia Cup as a tournament, as a brand, কিন্তু তার ব্র্যান্ড ভ্যালুটা কমে যাচ্ছে।
অবশ্যই।
তো এই জিনিসটাকে কাউন্টার আমার মনে হয় করা উচিত।
একদমই। এবং আর একটা জিনিস আমার মনে হয়, সেটা হচ্ছে যে এই যে ভারত পাকিস্তান ম্যাচ ম্যাচকে সামনে রেখে যে প্ল্যানিং করা, যাতে যত বেশি সম্ভব ভারত পাকিস্তান ম্যাচ এশিয়া কাপে হয়, সেই রকম ভাবে গ্রুপ করা বা ক্রীড়াসূচি বানানো, এটাও কিন্তু এগেনস্টে যাচ্ছে। এর থেকে আমার মনে হয় ভারত ওমানের এগেন ম্যাচের থেকে যদি ভারত আফগানিস্তান ম্যাচ থাকতো গ্রুপে, অনেক বেশি মানে কিছুটা হলেও একটা বেশি উৎসাহ তো হয়তো তৈরি হতো, খানিকটা হলেও হয়তো প্রতিদ্বন্দ্বিতা তৈরি হতো।
আসলে ব্রডকাস্টাররাও ব্যাপারটা কি বলতো, যখন শিডিউলটা এমন ভাবেই বানানো হয় যে ব্রডকাস্টাররা চায় যে they need maximum amount of India game, তাই জন্য তুমি ইন্ডিয়া গ্রুপটাকে বা একটু ইজি রাখা হয়, এটা তোমাকে মানতেই হবে।
Absolutely,
হয়তো অন্য ফরম্যাটে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কখনো কখনো তোমার টাফ গ্রুপে পড়ে যায় বা অল that, but ওই দু হাজার সাত ওয়েস্ট ইন্ডিজের পর থেকে মানে একদম এটা মানে একটা মানে ধারণাটাই পাল্টে গেছে আর কি।
অবশ্যই, মানে পুরো ধারণাটাই পাল্টে গেছে।
তুমি দেখবে ওই ফরম্যাটটাও চেঞ্জ হয়ে গেছে, ওই ফরম্যাট আর খেলা ওয়ার্ল্ড কাপও হয়নি।
না, না,
তো যাই হোক, আমার মনে হয় এশিয়া কাপটা যদি তুমি একটু আরো বেশি কম্পারেটিভ করতে চাও, এই ব্র্যান্ড ভ্যালুটা ব্র্যান্ড ভ্যালুটা ফেরাতে চাও, হ্যাঁ কি করা উচিত সেখানেই আমার একটা পার্সোনাল অপিনিয়ন এখানে আছে।
কি করা উচিত?
তুমি এশিয়া কাপকে অ্যাফ্রো Asia Cup করে দাও। এর আগে এর আগে তোমার মনে আছে অ্যাফ্রো এশিয়া কাপে একটা জয়েন্ট টিম খেলতো, তিনটে ম্যাচের ওডিআই সিরিজ হতো, সেখানে Africa eleven versus Asia eleven হতো।
অবশ্যই খুব ভালো আইডিয়া।
আমি ওইটা বলছি না,
না মানে এশিয়ার টিম প্লাস আফ্রিকার টিম, হুম, আফ্রিকা থেকে চারটে টিম ছিল।
এশিয়ার তোমার ধরো ছটা টিম, আফ্রিকার চারটে বললে হলে দুটো টিম।
না দেখো, ওখানেও তো আমার এটা মনে হয় ওখানকার যে ছোট টিমগুলো তাদেরকে তো খেলার সুযোগটা দিতে হবে।
তাহলে তুমি জিম্বাবুয়েকে, তোমার নামিবিয়াকে, কেনিয়া তো এত ভালো নয়, মানে সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে, নামিবিয়াই এখন তুমি বলতে পারো, সে তো উগান্ডার।
কেনিয়াকে, সাউথ আফ্রিকা। হ্যাঁ, এবার এবার দেখো এখানে তুমি হংকং, হংকং কত ভালো টিম।
আমি আফ্রিকা থেকে আমার মানে আমি দেখো সেই আবার তাহলে ওই একই জিনিস হয়ে যাবে যে তোমার সেই ন মানে অনেক বেশি যে ওয়ান সাইডেড ম্যাচেস হবে।
হ্যাঁ, সেটাও বোরিং গেম বেশি হয়ে যাবে।
আমি আফ্রিকা থেকে দুটো টিম নেবো, সাউথ আফ্রিকা আর জিম্বাবুয়ে।
আচ্ছা, আর টি টোয়েন্টিতে কিন্তু জিম্বাবুয়ে কম্পিট করতে পারে।
হ্যাঁ কম্পিট করতে পারে। তো আমার মনে হয় তাও একটু সাউথ আফ্রিকা, বেসিক্যালি সাউথ আফ্রিকার যে ইনক্লুশনটা যদি হয়, অ্যাফ্রো Asia Cup যদি হয় এটাকে, তাহলে এই এটা একটা ভালো একটা অনেক বেশি কম্পিটিটিভনেস দেখাবে।
হুম, সেইটাতে কম্পিটিটিভনেস দেবে। হুম,
বা এরকমও করা যেতে পারে প্রতি বছর, মানে শুধু অ্যাফ্রো Asia Cup না করে প্রতি বছর একটা নন এশিয়ান টিমকে ইনভাইট করা।
হ্যাঁ, এটা কিন্তু ভালো। কোনো বছর অস্ট্রেলিয়া থেকে তুমি,
কোনো বছর অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের মধ্যে কাউকে ইনভাইট করলে, কোনো বছর ইংল্যান্ড থেকে মানে ইংল্যান্ড মানে ইউরোপ থেকে ইনভাইট করলে তুমি ইংল্যান্ডকেই করবে অবভিয়াসলি।
কোনো বছর সাউথ আফ্রিকা, হুম, বা তুমি আয়ারল্যান্ডকেও করতে পারো, তুমি টি টোয়েন্টি টুর্নামেন্ট হিসেবে তুমি আয়ারল্যান্ডকে এটাও।
কোনো বছর ঠিক আছে, again you need that big team, right? মানে ক্রিকেটে তো সমস্যা এটাই যে বড় টিমের সংখ্যা কম।
অবশ্যই,
তো কোনো বছর তুমি ওয়েস্ট ইন্ডিজকে টি টোয়েন্টিতে ইনভাইট করলে, তো
হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজ বড় শক্তি টি টোয়েন্টি।
জন্য এবং এরকম কন্ডিশন
আমার হ্যাঁ, আমার মনে হয় এই দুটো মানে জিনিসের মধ্যে কিছু একটা করা উচিত। তুমি ফুটবলে দেখো, যদিও ওটা তো যেহেতু অস্ট্রেলিয়া চলে এসছে এশিয়াতে, তো অস্ট্রেলিয়া কম্পিট করে এশিয়াতেই।
এশিয়ার
তো আমি বলছি যে এশিয়া কাপকে কিন্তু তুমি এশিয়ান টিম দিয়ে কিন্তু সাস্টেন করা মুশকিল হয়ে যাবে। আমি তোমাকে এটা আমার ভবিষ্যৎবাণী, কেন এশিয়ান টিমের যে কোয়ালিটি যেভাবে পড়ছে, সেক্ষেত্রে আমার মনে হয় তোমাকে কিন্তু একটা নন এশিয়ান টিমকে ইনক্লুড, আইদার তুমি সাউথ আফ্রিকাকে বা তুমি নন এশিয়ান অন্য কোনো টিমকে একটা ইনভাইট অ্যাজ এন ইনভাইট করে বা আফ্রো Asia Cup বানিয়ে দিয়ে সাউথ আফ্রিকাকে এনে নিয়ে এসে কিছু একটা করে তোমাকে এশিয়া কাপে আরেকটা তোমাকে শক্তিশালী টিমকে ইনক্লুড করতে হবে, তবেই কিন্তু এই টুর্নামেন্টে আবার পুরোনো জৌলুসটা ফিরে পেলেও পেতে পারে।
ঠিক অবশ্যই অবশ্যই। এবং তার সঙ্গে আরেকটা কথা তুমি বলছো না কেন, আমি তোমাকে এটা জিজ্ঞেস করবো যে এশিয়ান টিমগুলোর যে স্ট্যান্ডার্ড সেইটাকে কেন হাই করা যেতে পারে না? এই এশিয়া কাপটাকেও তো আবার মানে আগের মতো ফিরিয়ে আনা যায় যদি এই টিমগুলোর স্ট্যান্ডার্ড হাই হয়। সেইটা
সেইটা তো অনেক লং টার্ম প্রসেস। আমি একটা টিমের তুমি স্ট্যান্ডার্ড হাই করতে গেলে তার গ্রাসরুটে ডেভেলপ করতে হবে, তাকে সেখানে অনেক বেশি তোমাকে ইনভেস্টমেন্ট করতে হবে, সেখানে আইসিসির পলিসি অনেক কিছু নির্ভর করবে, তোমার ফাইন্যান্সিয়াল মডেল যে অ্যাসোসিয়েট মেম্বারগুলোকে কত টাকা দেওয়া হচ্ছে সেইগুলো নির্ভর, অনেক কিছু নির্ভর। সেইটা হয়তো আমি জানি না সেটা হঠাৎ করে করাটা কতটা পসিবল, বাট তুমি যদি এশিয়া কাপকে আমি বলছি নেক্সট পাঁচ বছর বা চার বছরের মধ্যে তুমি যদি একটু মানে এমন না হয় যে এই ব্র্যান্ডটাই ফেড হয়ে যায়, এটা যদি তুমি না চাও তাহলে কিন্তু তোমাকে এশিয়া কাপকে একটা নন এশিয়ান টিমকে ইনক্লুড করার ব্যবস্থা করতে হবে।
অবশ্যই অবশ্যই। দেখো, এটা আমাদের মানে ক্রিকেট সমর্থক হিসেবে বা ক্রিকেট ফ্র্যাটার্নিটির একটা অংশ হিসেবে যদি ভাবি, সেইভাবে এটা খুব দুর্ভাগ্যজনক যে পাকিস্তান ম্যাচের আগের দিন, ভারত পাকিস্তান ম্যাচের আগের দিন আমাদেরকে বসে এই বিষয় নিয়ে আলোচনা করতে হচ্ছে। এর থেকে দুর্ভাগ্যজনক বোধহয় কিছু হতে পারে না।
একদমই
যাই হোক, আজকে টিম ইন্ডিয়ার অপশনাল প্র্যাকটিস ছিল, সেটা তুমি যদি একটুখানি মানে অনুষ্ঠান শেষ করার আগে যদি একটু দর্শকদের বলে দাও কারা এসেছিলেন।
না, তেমন কিছু তেমন কিছু হাইলাইটেড পয়েন্ট নয়। এমনি ব্যাটাররা একটু জাস্ট মানে উইকেটের সাথে মানিয়ে নেওয়ার জন্য উইকেটে টাইম স্পেন্ড করলেন। বরুণ চক্রবর্তীর ফিটনেসের ওপর কিছু কাজ হলো, হর্ষদীপের ফিটনেসের ওপর কিছু কাজ হলো, আর এই মানে nothing nothing special, nothing.
nothing special, এবং যা মনে হচ্ছে ওই যেটা আমরা বলেছিলাম বারবার সেই।
প্র্যাকটিস চলাকালীন আবার coach Gautam Gambhir, captain Surya, batting coach Sitanshu Kotak, ওরা গিয়ে আবার মাঠে গিয়ে পিচ দেখে এলো।
আচ্ছা আচ্ছা, এই এই প্রশ্নটা এই তোমার কাছে কি খবর আছে? আগের পিচে ফ্রেশ পিচে খেলা হবে?
আমি আজকে যেহেতু পিচটা খুব দূর থেকে দেখতে পেয়েছি, আমি বলতে পারবো না।
আচ্ছা, না মানে ফ্রেশ পিচে খেলা হবে?
দুটো ম্যাচ ওই পিচে হয়ে গেছে, আমার কাছে এর আগে খবর ছিল যে ওই পিচেই হবে, এবার আমি ঠিক বলতে পারবো না, কারণ দুটো ম্যাচ হয়ে গেছে তো তোমাকে মনে হয় ফ্রেশ পিচেও হতে পারে।
আচ্ছা, ফ্রেশ পিচে দেখা যাক সেই পিচের কন্ডিশন কেমন, কালকে খেলা হলেই দেখা যাবে। অনেক ধন্যবাদ সন্দীপন, আশা করি কালকে একটা উপভোগ্য ম্যাচ হবে এবং তারপর কিছুটা হলেও হয়তো ভাইব ফিরবে এশিয়া কাপে।
ধন্যবাদ, দেখা যাক।
অবশ্যই অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।